সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ববার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP Debra block committee. আমি আপনাদের সামনে সাধারণত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই প্রতিনিয়ত, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে দু চারটে কথা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা বারবার করে ভাবনা চিন্তা করে দেখবেন আর বিচার বিশ্লেষণ করবেন। শুরু করছি আজকের টপিক, আলমা আটা ঘোষণার মধ্য দিয়ে আধা উপনিবেশিক আধা সামন্ততান্ত্রিক দেশগুলি স্বাস্থ্যক্ষেত্রে অল্প স্বল্প সংস্কারের মধ্য দিয়ে চিকিৎসার সামন্ত সংস্কৃতিকে পরিবর্তিত করা যায়। এমনভাবে মানুষের চিন্তা চেতনাকে প্রভাবিত করা হয় যাতে পরবর্তীকালে ওই সমস্ত মানুষ স্বাস্থ্যের নতুন প্রযুক্তি কেনার জন্য প্রস্তুত হয়ে থাকেন। অথচ সামন্তবাদী ভূমি ব্যবস্থা এক জায়গাতেই দাঁড়িয়ে থাকে। শিশুদের পোলিও, হাম, যক্ষা, ডিপথেরিয়া, ধনুষ্টঙ্কার, হুপিং কাশির টিকা কর্মসূচি অনেকাংশে প্রচারের ঢক্কা নিনাদের মধ্যেই সীমাবদ্ধ। মূলত জন্ম নিয়ন্ত্রণের প্রচার ছাড়া সকলের জন্য স্বাস্থ্য চাই স্লোগানের আর কোনো বিষয়ে উল্লেখযোগ্য অগ্রগতি ঘটেনি। টিকা কর্মসূচির পরও ভারত যক্ষা রোগের রোগী বেড়েই চলেছে। ফলে খরচের বহর সামলাতে না পেরে বিশ্ব ব্যাংকের ফরমান অনুযায়ী যক্ষা নিয়ন্ত্রণ কর্মসূচিকে 1995 উঠিয়ে দিতে হচ্ছে। যেহেতু গরিব মানুষ যক্ষা রোগে ভোগেন বেশি, সেহেতু এতে লগ্নি করে বিশেষ মুনাফা হবে না। যে সাম্রাজ্যবাদী আমাদের মতো গরিব দেশে স্বাস্থ্য ফেরাবার জন্য 17 বছর ধরে উঠে পড়ে লাগলো, সেখানে তাদের দেশের দিকে একবার তাকিয়ে দেখুন। সাম্রাজ্যবাদের প্রধান পান্ডা আমেরিকার উদাহরণ এখানে তুলে ধরছি। ওয়াশিংটন ডিসি এর নিম্ন আয়ের জনবসতি, শিশু ও প্রসূতি মায়েদের মৃত্যুর হার জামাইকার চেয়ে বেশি। আমেরিকার বেশ কিছু শহরে রোগ প্রতিরোধ টিকা নেওয়ার হার 10%-এর কম। বিগত বছরগুলিতে আমেরিকায় হামে মৃত্যুর হার বেড়েছে। আমেরিকা নিজের দেশে সারা বছরে 1 ট্রিলিয়ন ডলার, 1 লক্ষ কোটি ডলার খরচ করেও 10%-এর বেশি মানুষের কাছে চিকিৎসার সুযোগ সুবিধা পৌঁছে দিতে পারেনি। জার্মান সাম্রাজ্যবাদ নিজের দেশের 8 কোটি মানুষের মধ্যে 37 লক্ষ মানুষকে বেকার করে রেখেছে, 1,80,000 মানুষকে রাস্তায় জীবন কাটাতে বাধ্য করছে এবং 9,20,000 মানুষকে করেছে গৃহহীন।
এ তথ্যগুলি দিয়ে আমরা বোঝাতে চাইছি, সাম্রাজ্যবাদীরা নিজের দেশের প্রতি উদাসীন থেকে অন্য গরিব দেশের প্রতি দরদে উঠল কেন? কি সেই চালিকা শক্তি? দেশে দেশে স্বাস্থ্য বাজারের প্রস্তুতি গড়ে তুলে বহুজাতিক সংস্থার বাণিজ্যের সুযোগ করে দেওয়া ছাড়া তাদের আর কোনো উদ্দেশ্য নেই, আর কোনো লক্ষ্য নেই। তাই তারা উঠে পড়ে লেগেছে এই সমস্ত জনদরদি কাজে। এগুলো সবই লোক দেখানো। এ বিষয়ে আপনাদের আর বিশেষ কিছু বলার নেই। আপনারা পত্র পত্রিকা থেকে অনেক কিছুই দেখেছেন, জেনেছেন, আমার থেকে আপনারা অনেক কিছুই বেশি জানেন, তাই আর বেশি কিছু বলছি না। বিদায় নেওয়ার আগে শুধু একমাত্র আপনাদের কাছে রিকোয়েস্ট করব, দয়া করে আমার এই ভিডিওটাকে জনসাধারণের মাঝে পৌঁছে দেওয়ার জন্য দয়া করে বারবার করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, তবেই আমার কষ্ট লাঘব হবে, পরিশ্রম লাঘব হবে। আর ভিডিওটা যাতে আপনাদের সামনে সরাসরি সবার আগে পৌঁছে যায়, তার জন্য সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ কিছু না বলে বিদায় নিচ্ছি আপনাদের সামনে থেকে। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার। বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে গ্রাম চিকিৎসক Ananta Roy, secretary RMP Debra block committee.